আজকের পৃথিবী তুমি ময় হে রাসূল, মুনাফিক বেদিনেরা দেখে অবাক। তোমার নাতের সুরে বাজে আহা কি মধুর, ওয়ারাফানা লাকা যিকরাক। আজকের পৃথিবী তুমি ময় হে রাসূল, মুনাফিক বেদিনেরা দেখে অবাক। তোমার নাতের সুরে বাজে আহা কি মধুর, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি এসেছিলে, ভালোবেসেছিলে, সাজিয়েছিলে পুরো বিশ্বটাকে, মানবতা দিয়ে প্রেম সুধা পিয়ে ফিরালে যারা ছিল ঘোর বিপাকে। তুমি এসেছিলে, ভালোবেসেছিলে, সাজিয়েছিলে পুরো বিশ্বটাকে, মানবতা দিয়ে প্রেম সুধা পিয়ে ফিরালে যারা ছিল ঘোর বিপাকে। তোমার আহ্বানে সুরে লাগানে গানে সত্যেরা একসাথে বেঁধেছিল ঝাঁক। তোমার নাতের সুরে বাজে আহা কি মধুর, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি এলে বলে উঠেছিল জ্বলে আলোহীন পৃথিবীতে আলোর বাতি, আলো পেয়েছিল, জ্ঞান শিখেছিল আরব প্যারিস কিংবা রোমের জাতি। তুমি এলে বলে উঠেছিল জ্বলে আলোহীন পৃথিবীতে আলোর বাতি, আলো পেয়েছিল, জ্ঞান শিখেছিল আরব প্যারিস কিংবা রোমের জাতি। মূর্খ অসভ্য বড় বড় জাতিকে তুমি দিয়েছিলে সভ্যতার সবক। তোমার নাতের সুরে বাজে আহা কি মধুর, ওয়ারাফানা লাকা ورفعنا لك ذكرك ورفعنا لك ذكرك ورفعنا لك ذكرك ورفعنا لك ذكرك يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله। আজকের পৃথিবী তুমি ময় হে রাসূল, মুনাফিক বেদিনেরা দেখে অবাক। তোমার নাতের সুরে বাজে আহা কি মধুর। ওয়ারফা'না লাকা যিকরাক ওয়ারফা'না লাকা যিকরাক ওয়ারফা'না লাকা যিকরাক ওয়ারফা'না লাকা যিকরাক ওয়ারফা'না লাকা যিকরাক।